আধুনিক যুগে দাঁড়িয়ে যখন চারপাশ থেকে শোনা যায় হিজাব পরলে পিছিয়ে পড়বে, তখন একজন তরুণী দেখালো কিভাবে হিজাব হতে পারে তার আত্মবিশ্বাসের আলো। শুনুন আজকের গল্প হিজাবের আলো। আয়শা ছোট্ট শহরের ১৯ বছরের একটি মেয়ে, সবে কলেজে ভর্তি হয়েছে। তার পরিবার ধর্মভীরু, কিন্তু হিজাব নিয়ে আয়শার মনে ছিল দ্বিধা। বন্ধুরা বলতো, হিজাব? তুই তো তখন পুরনো যুগে আটকে যাবি। আয়শা চুপ থাকতো, কিন্তু একজন সব সময় তাকে সাহস দিতেন। দাদি বলতেন, হিজাব তোর পরিচয়, তোর শক্তি, এটা তোকে সম্মান দেবে। একদিন কলেজে একটা বড় সেমিনার, নারীর ক্ষমতায়ন। আয়শা ঠিক করলো সে মঞ্চে উঠবে দাদির নেওয়া সবুজ হিজাব পরে। ভয় হচ্ছিল, যদি সবাই হাসে। আয়শার বক্তৃতা, নারীর ক্ষমতায়ন মানে তার পছন্দের স্বাধীনতা। আমি হিজাব পরি কারণ এটা আমার ঈমান, আমার সম্মানের প্রতীক। এটা আমাকে দুর্বল নয়, শক্তিশালী করে। শিক্ষক বললেন, আয়শা, তুমি শুধু কথাই নয়, আত্মবিশ্বাসও দেখিয়ে দিয়েছ। হিজাব তোমার শক্তি। বন্ধুরা তার ঠাট্টা করেনি, বরং প্রশংসা করেছে তার সাহসের। আয়শা বলল, দাদি, তুমি ঠিক বলেছিলে, হিজাব আমার আলো। হিজাব শুধু একটি কাপড় নয়, এটা এক নারী মুসলমানের পরিচয়, আত্মসম্মান এবং আল্লাহর প্রতি ভালোবাসার প্রকাশ। আসুন আমরা হিজাবকে গর্বের সাথে গ্রহণ করি, কারণ এটাই আমাদের আলো। ভালো লাগলে লাইক দিন, কমেন্টে বলুন আপনি কিভাবে হিজাবকে দেখেন। আর এমন অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প পেতে কুমড়ো ফুল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।